আমরা এখন পনেরো হাজার ফিট ওপর দিয়ে উঠছি।
অ্যান্ড আমরা রাইট now আঠারোটা ডেস্টিনেশনে ফ্লাই করছি।
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী।
আমাদের এবারের যাত্রা কক্সবাজার। হ্যাঁ, ইট পাথরের এই শহর থেকে নিতে চাই দিন তিনেকের ছুটি, যেতে চাই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং শান্ত সমুদ্র দেখতে। তাই এবারের যাত্রা কক্সবাজার।
প্লেনে ওঠার আগে কিছু প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। করতে হবে চেক ইন, কাউন্টারে টিকিট সংগ্রহ ও বোর্ডিং।
বোর্ডিং শেষ করে আমি আর মিজানুর রহমান সোহেল একটি হ্যালো, এই যে এই গাড়িতে করে আমরা এখন আসলে প্লেনের দিকে এগিয়ে যাব।
যে কোনো আন্তর্জাতিক গন্তব্যের জন্য কমপক্ষে দুই ঘন্টা আগে এয়ারপোর্টে আসতে হয়, তবে দেশের অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য এক ঘন্টা আগে আসলেও চলে। ইউএস বাংলা এয়ারলাইন্সের চেক ইন প্রক্রিয়া খুবই সহজ এবং দ্রুত। বোর্ডিং পাস হাতে নিয়ে মাত্র কয়েকটি সহজ ধাপ পেরুলেই উঠতে পারবেন প্লেনে।
আকাশপথে কক্সবাজার যেতে আমাদের পছন্দের প্রথম তালিকায় ছিল ইউএস বাংলা এয়ারলাইন্স, কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে আমরা এখন আসলে একটু শিফট হয়ে অন্য আরেকটি এয়ার অ্যারিস্টা যে বিমানটি আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই বিমানে করে আমরা কক্সবাজারে আমাদেরকে শিফট করা হবে, কক্সবাজারে নিয়ে যাওয়া হবে। আমরা দেখবো আসলে এক ঘন্টার কম সময়ে কিভাবে এই ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কক্সবাজার পৌঁছানো যায়, সেইটাই আপনাদের দেখাবো। চলুন।
জেনে রাখা ভালো, জানালার পাশে বসতে চাইলে অনুরোধ করুন চেক ইন করার সময়। এতে পুরো যাত্রাপথে উড়তে উড়তে উপভোগ করতে পারবেন বাংলাদেশের সৌন্দর্য।
কিছু ফর্মালিটি শেষে আমরা চড়ে বসেছি ইউএস বাংলার এই এয়ারলাইন্সে। আমরা এখান থেকে আসলে কিছুক্ষণের মধ্যে যাত্রা করব। তবে যাওয়ার আগে জানিয়ে রাখতে চাই, মূলত ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রতিদিন চারটি এয়ারলাইন্স কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করে। যদি কিছুটা আগে টিকিট কাটা যায় তবে তুলনামূলক অর্থ বাঁচবে বেশ কিছুটা।
অন্য প্লেনগুলোর মতোই ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রতিটি ফ্লাইটে আপনাকে স্বাগত জানাবে পেশাদার ক্রু সদস্যরা। প্লেনে ওঠার পর সিট বেল্ট বাঁধা ও সুরক্ষা নির্দেশনাবলী মানতে হবে অবশ্যই। এর জন্য আপনার সিটের সামনে রাখা থাকবে বেশ কিছু নির্দেশিকা, চট করে দেখে নিতে পারেন সেগুলোও।
কথা বলতে বলতে আমাদের যে এয়ারলাইন্স সেটি কিন্তু চলতে শুরু করেছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে এটা রানওয়ের দিকে যাচ্ছে। রানওয়েতে যাওয়ার পরে এই জায়গা থেকে তারা উড়াল দেবে। আমরা সেদিকে এগোচ্ছি।
ঢাকা থেকে আকাশপথে মাত্র এক ঘন্টার কম সময় উড়লেই পৌঁছে যাবেন কক্সবাজার। তবে কোনো কোনো সময় আবহাওয়ার কারণে হতে পারে সময়ের হেরফের। যদিও এই স্বল্প সময়ে ইউএস বাংলা এয়ারলাইন্স যাত্রীদের বিনোদনের জন্য রাখে ছোটখাটো রিফ্রেশমেন্ট, যেমন কফি, জুস বা স্ন্যাক্স। এই যাত্রায় আমাকে দেওয়া হয়েছিল একটি স্যান্ডউইচ, একটি বিস্কিটের প্যাকেট ও একটি পানি।
অ্যান্ড আমরা রাইট now আঠারোটা ডেস্টিনেশনে ফ্লাই করছি। আমাদের অলমোস্ট আঠারোটা এয়ারক্রাফট আছে। এর মধ্যে ডোমেস্টিক আছে, এটিআর আছে, A T R seven two six hundred. শুধু ডোমেস্টিক আমাদের ষাটটা এয়ারক্রাফট আছে, সো এগুলো রেগুলার ফ্লাই করছে। আমাদের সেভেন থ্রি সেভেনে ওয়ান এইট নাইন প্যাসেঞ্জার আমরা ক্যারি করি। অ্যান্ড আমাদের সবচেয়ে বড় এয়ারক্রাফট যেটা এয়ারবাস এ থ্রি থার্টি, সেটাতে আমরা চারশো ছত্রিশ প্যাসেঞ্জার ক্যারি করি।
এই ছোট্ট যাত্রাপথে প্লেনের মধ্যে কম চলাফেরা করুন এবং সিট বেল্ট ভালো করে বেঁধে রাখুন, এতে নিশ্চিত হবে আপনারই নিরাপত্তা। ঢাকা থেকে কক্সবাজার ওড়ার পথে দেখা মিলবে চোখ জুড়ানো কিছু দৃশ্যের। সবুজ ও নদীর অপূর্ব মোহনায় আটকে যেতে পারে আপনার মন। সাদা মেঘের বুনন বা আড়ালে মাটির রং যাত্রাকে আরও সুন্দর করে তোলে। তবে আকাশপথে যাদের যাত্রা প্রথমবার, তাদের জন্য এটি একটি দারুণ অভিজ্ঞতা।
এটা আসলে আমার প্রথম বিমান যাত্রা, এর আগে আসলে কখনো যাত্রা করা হয়নি। আমরা তো নিচ থেকে সাধারণত দেখি যে প্লেন আকাশে উড়ে যায়, বাট এখন আসলে ভালো লাগছে যে আমি নিজে আসলে প্লেনে উঠছি।
আমরা এখন পনেরো হাজার ফিট ওপর দিয়ে উঠছি। আসলে এখন এই এয়ারক্রাফটটি অটোতে দেওয়া আছে, অর্থাৎ পর্যবেক্ষণ করছেন দুইজন পাইলট।
না, আমার কাছে খুব স্মুথ মনে হয়েছে, কোনো ধরনের ভোগান্তি পোহাতে হয়নি। আহ, খুবই সিম্পলি ঢুকেছি এয়ারপোর্টে ঢুকে এবং কোনো রকম হ্যাসল ছাড়া।
কাউন্টার কোথায়, কোন গেট দিয়ে ঢুকবো, এই ধরনের অনেক যাত্রীকে দেখেছি যে ওরা ওদেরকে হেল্প করছে। ইউএস বাংলার যে কর্মকর্তারা রয়েছে তারা এগিয়ে এসে আর মানে গায়ে পড়ে হেল্প করার মতো একটা বিষয় আমি দেখেছি।
আমরা প্রায় পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের, যেহেতু আমরা পনেরো হাজার ফিট ওপরে ছিলাম, সেই পনেরো হাজার ফিট থেকে আমরা আস্তে আস্তে নেমে এসেছি বাহান্ন মিনিটের মাথায় মাটি স্পর্শ করার জন্য।
উড়াল দেওয়ার মাত্র সাতান্ন মিনিটের মধ্যেই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহরে ইউএস বাংলা এয়ারলাইন্স।
সাতান্ন মিনিটে আসলে মাটি থেকে উড়াল দিয়েছিলাম আকাশে।
বিমানবন্দরে নেমেই পাবেন সাগরের নোনা গন্ধ আর বাতাসের স্পর্শ, মন ভালো করে দিতে যা স্বাগত জানাবে আপনাকে।
আজকের ল্যান্ডিংটা খুবই কমফোর্টেবল হয়েছে এবং ফিল হয়নি যে আমি ল্যান্ড করছি, ঝাঁকি লাগেনি।
ঝাঁকি লাগে না, যাচ্ছি আমাদের হোটেলে, আপনারা দেখতে পাচ্ছেন আর অল্প সময়ের মধ্যেই আমরা হোটেলে পৌঁছে যাব।
জেনে রাখা ভালো, এয়ারপোর্ট থেকে শহরে যাওয়ার জন্য ট্যাক্সি বা স্থানীয় পরিবহন ব্যবহার করতে পারেন।
সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে এই কক্সবাজার শহর দেখবো।
শহরের দূরত্ব মাত্র দশ থেকে পনেরো মিনিটের।
তবে তার আগে
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী।
কক্সবাজারে এলে নিজের মূল্যবান জিনিসপত্রের দিকে বিশেষ নজর রাখুন এবং সৈকতে সাঁতার কাটার সময় নিরাপত্তার সরঞ্জাম ব্যবহার করুন। স্থানীয় খাবার যেমন শুটকি ভর্তা বা সামুদ্রিক মাছ চেখে দেখতে ভুলবেন না।
এখন যাচ্ছি, তবে যাচ্ছি না। আমি TANVIR KHONDOKAR, এরপরে আপনাদের জানাবো কোন হোটেলে থাকছি, সেই হোটেলের পরিবেশ বা সেবার মান কেমন এবং খরচই বা কত, জানাবো বিশেষ কোনো খাবারের তথ্য। তবে তার জন্য সাবস্ক্রাইব করে থাকতে হবে আমার পাশে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।